গান শুনবেন শুনেন, গান গান মধ্যে শুনেন আপনি।
গান শুনে মনে করেন এত ভাইরাল শিল্পী একটা, তার গান শুনে অনেক মেয়ের আসে, কিন্তু সবাই কি সে বিয়া করবে নাকি?
হ্যাঁ
কি হয়েছে ভাই?
কারে বিয়ে করবে কি করবে আমি জানি না, আমারে বিয়ে করতে হবে, কারণ হ্যাঁ গান ছাড়া আমি বাঁচতে পারবো না।
ছেলেগুলো একজন।
হ্যাঁ, তুমি যা মরা গাজায়া তো গান ছাড়া বাঁচতারে না, আনতাজি কথা কইতেছে।
এটা এটা কথার মতো কথা হয় যে গান ছাড়া পাইছো না।
হ্যাঁ, কথা হইলো গান ছাড়া বাঁচবো না।
আচ্ছা এ ভাই কি হয়েছে?
আরে মেয়েটা কয় কি রে? এটা একজন শিল্পী, ভাইরাল শিল্পী।
দাঁড়ান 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 দাঁড়ান, কে আসছে, কোন জায়গা থেকে, কি হয়েছে এখানে ভাই?
আরে এই মহিলা এই সেরি আয়া কইতাছে, কয় কয় আমি আরে বিয়ে করবো। এই উনি একজন শিল্পী।
এ আপনি আসছেন কোন জায়গা থেকে? দাঁড়ান আমরা একটু কথা বলি। আসছেন কোন জায়গা থেকে আপনি?
ভাই আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে আসছেন, তো লাগেজ মাগেজ নিয়ে আসছেন, কি ব্যাপার একটু বলেন।
হ্যাঁ, লাগেজ নিয়ে এসেছি, সাথে আমি একেবারে চলে আসছি, কারণ এর গান অনেক ভালো লাগে আমার, শুনছি অনেকবার।
মানে কে কার গান ভালো লাগে?
এই যে এনার।
আরে এই যে ভাইরাল শিল্পী মিথুন দা না?
হ্যাঁ ভাই, মিথুন দা, মিথুন দা,
হ্যাঁ, মিথুন না কুমার শানু কইলে
হ্যাঁ রে, বাংলার কুমার শানু,
হ্যাঁ
চলে। আরে বাংলার
বাংলার কুমার শানু সারা বাংলাদেশে তখন ভাইরাল।
পুরা সেম কুমার শানুর চুলপাল সব চ্যানেলে চলতেছে তার গান।
বাংলার কুমার শানু কয়ে সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে ভাড়া থাকেন দাদা?
হ্যাঁ, আমি এখানে ভাড়া থাকি।
এটা তো গাজীপুর তাই না?
এটা গাজীপুর, গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি। তা আপনি এখানে হচ্ছেন ভাড়া থাকেন
হ্যাঁ, আমার আমি এখানে ভাড়া থাকি, কিন্তু আমার দেশের বাড়ি হচ্ছে নওগাঁ জেলা।
নওগাঁ জেলায়?
আমি এখানে ওই গান করি, গান ভালোবাসি এবং গানটা আসলে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন টেলিভিশন চ্যানেলে প্রচার হয়ে গেছে, তো সবাই আসলে ভালোবাসা দিচ্ছে, পুরো বাংলাদেশের লোকজনে ভালোবাসা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দেখা যায় যে দশটা মেয়ে আসলো, তারে বললো যে বিয়ে করবো, গান ভালোবাসি, দশটা বিয়ে করা সম্ভব?
দশটায় কি বিয়া করা সম্ভব?
এ ভাই আমার কথা শোনেন, দশটা হোক আর বিশটা হোক, কে ভালোবাসার কে পছন্দ করে ওটা আমার জানার বিষয় না। আমি হ্যাঁ পছন্দ করি, আমি একমাত্র শুধু হ্যাঁ গানের জন্য আমি এখানে চলে আসছি।
আরে
আচ্ছা আপনি গান ভালোবাসেন, আপনি গানে প্রেমে পড়ে গেছেন, তারে ছাড়া বাঁচবেন না, আপনি একবারে চলে আসছেন গাট্টি মাট্টি লইয়া লাগেজ মাগেজ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি একেবারে চলে আসছি।
এখন শোনেন, এইটা কি কোনো কথা বলেন? এখন সে তো আপনার চেনেও না, জানেও না, আপনার সাথে প্রেমও করে না, কি ভাই বলেন?
আরে না, কথা।
না না, কোনো প্রেম করে নাই।
চেনে না তাতে কি হয়েছে, বিয়ের পরে চিনবে।
হ্যাঁ প্রেমও করে না এখন, না না বিয়ে এটা কোনো কথা বলেন আপনি?
তার গান শুনে বিভিন্ন জায়গাতে মেয়ে মানুষ আসে অটোগ্রাফ নেওয়ার লাগে।
তাইলে এখন আপনি যদি
ভাই আমারটা একটু বোঝার চেষ্টা করেন, আমি এত দূর থেকে আসছি।
আপনিও একটা অটোগ্রাফ লয়ে আপনিও চলে
আরে
আপনি আপনার
যান।
আপনি কইতেছেন বেড়া হয়েছে বাংলার কুমার শানু কইলে চলে, বেড়া একজন শিল্পী, ভাইরাল শিল্পী।
অটোগ্রাফ নিয়ে আপনি চলে যান।
আচ্ছা শোনেন, দাঁড়ান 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 দাঁড়ান, আমরা তাহলে একটু আপনার একটা গান আমরা শুনি, ঠিক আছে?
আপনি কইতে পাগল ছাগল আয়া পড়ছেন।
আপনার গান শুনে তো এই আপু চলে আসছে সিরাজগঞ্জ থেকে আপনার বিয়ে করতে, তাহলে আপনার একটা গান আমরা শুনি, কি বলেন?
আচ্ছা গান একটা শুনি।
হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পাই না, হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পাই না, ও আমার ভালোবাসা বুকে এসো, ও আমার ভালোবাসা বুকে এসো, তুমি ছাড়া আর কিছু চাই না, হৃদয়ের ও হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পাই না।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে গান। এই গান শুনে মনে হয় মাইয়া পাগল হয়েছে, এই গান শুনাই।
বাহ বাহ বাহ, হ্যাঁ, এই গান শুনে পাগল হয়েছে এখন।
হ্যাঁ, এই গানটা শুনে পাগল হয়েছে, এখন মনে পড়ছে।
হায় রে রে, দি কুমার শানু রে ভাই।
কুমার শানু ফেল।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি বলেন ভাই, গ্রামে আপনারা এই পার্শ্ববর্তী লোকজন কি বলেন, এখন কি করবেন?
না, এখন চলে যাক, তার পক্ষে তো সম্ভব না।
হ্যাঁ,
সে একটা অটোগ্রাফ নিয়ে বুকে রাখা অটোগ্রাফ রাখা চলে যাক।
তো দর্শক, আসলে বিষয়টা তো শুনলেন যে আসলে এই বাংলার কুমার শানু ভাইরাল এখন বর্তমানে, তার গান শুনে এই সিরাজগঞ্জ থেকে এই আপু আসছে, তার বিয়ের দাবি নিয়ে এখন অনশন করতেছে, দেখেন সব কিছু নিয়ে আসছে। তো এখন এই ভাইয়ের কি করা দরকার এটা অবশ্যই আপনারা জানাবেন আমাদের। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর বাইর কি করবো?